বিকেলের ম্যাচে মুম্বাইয়ের জয় এবং রাত্রের ম্যাচে ব্যাঙ্গালোরের জয়ে আইপিএল পয়েন্ট টেবিলে এসেছে বড় ধরনের পরিবর্তন। তো চলুন দেখে নেই ছেচল্লিশতম ম্যাচ শেষে আইপিএল পয়েন্ট টেবিলে কোন দল কোথায় অবস্থান করছে। আইপিএল পয়েন্ট টেবিলে বর্তমান দশ নম্বর অবস্থান করছে ধোনির চেন্নাই সুপার কিংস। এখন পর্যন্ত নয় ম্যাচ খেলে তারা জয় পেয়েছে দুই ম্যাচে, হার সাত ম্যাচে, তাদের পয়েন্ট এখন চার এবং তাদের রিটার্ন রেট মাইনাস এক দশমিক তিন শূন্য দুই। আইপিএল পয়েন্ট টেবিলে বর্তমান নয় নম্বর অবস্থান করছে রাজস্থান রয়্যালস। এখন পর্যন্ত নয় ম্যাচ খেলে তারাও জয় পেয়েছে দুই ম্যাচে, হার সাত ম্যাচে, তাদের পয়েন্ট এখন চার এবং তাদের রিটার্ন রেট মাইনাস শূন্য দশমিক ছয় দুই পাঁচ। আইপিএল পয়েন্ট টেবিলে বর্তমানে আট নম্বরে উঠে এসেছে সানরাইজার্স হায়দ্রাবাদ। এখন পর্যন্ত নয় ম্যাচ খেলে তারা জয় পেয়েছে তিন ম্যাচে, হার ছয় ম্যাচে, তাদের পয়েন্ট এখন ছয় এবং তাদের রিটার্ন রেট মাইনাস এক দশমিক এক শূন্য তিন। আইপিএল পয়েন্ট টেবিলে বর্তমানে সাত নম্বরে অবস্থান করছে কলকাতা নাইট রাইডার্স। এখন পর্যন্ত নয় ম্যাচ খেলে তারা জয় পেয়েছে তিন ম্যাচে, ড্র এক ম্যাচে, হার পাঁচ ম্যাচে, তাদের পয়েন্ট এখন সাত এবং তাদের রিটার্ন রেট প্লাস শূন্য দশমিক দুই এক দুই। আইপিএল পয়েন্ট টেবিলে বর্তমানে ছয় নম্বরে রয়েছে লখনৌ সুপার জায়ান্টস। এখন পর্যন্ত দশ ম্যাচ খেলে তারা জয় পেয়েছে পাঁচ ম্যাচে, হার পাঁচ ম্যাচে, তাদের পয়েন্ট এখন দশ এবং তাদের রিটার্ন রেট মাইনাস শূন্য দশমিক তিন দুই পাঁচ। আইপিএল পয়েন্ট টেবিলে বর্তমানে পাঁচ নম্বরে অবস্থান করছে প্রীতির পাঞ্জাব কিংস। এখন পর্যন্ত নয় ম্যাচ খেলে তারা জয় পেয়েছে পাঁচ ম্যাচে, ড্র এক ম্যাচে, হার তিন ম্যাচে, তাদের পয়েন্ট এখন এগারো এবং তাদের রিটার্ন রেট প্লাস শূন্য দশমিক এক সাত সাত। ব্যাঙ্গালোরের কাছে হেরে আইপিএল পয়েন্ট টেবিলে বর্তমানে চার নম্বর নেমে গেছে দিল্লি ক্যাপিটালস। এখন পর্যন্ত নয় ম্যাচ খেলে তারা জয় পেয়েছে ছয় ম্যাচে, হার তিন ম্যাচে, তাদের পয়েন্ট এখন বারো এবং তাদের রিটার্ন রেট প্লাস শূন্য দশমিক চার এক দুই। লখনৌকে হারিয়ে আইপিএল পয়েন্ট টেবিলে বর্তমানে তিন নম্বর উঠেছে বোম্বাই ইন্ডিয়ান্স। এখন পর্যন্ত দশ ম্যাচ খেলে তারা জয় পেয়েছে ছয় ম্যাচে, হার চার ম্যাচে, তাদের পয়েন্ট এখন বারো এবং তাদের রিটার্ন রেট প্লাস শূন্য দশমিক আট আট নয়। আইপিএল পয়েন্ট টেবিলে বর্তমানে দুই নম্বর নেমে গেছে গুজরাট টাইটান্স। এখন পর্যন্ত আট ম্যাচ খেলে তারা জয় পেয়েছে ছয় ম্যাচে, হার দুই ম্যাচে, তাদের পয়েন্ট এখন বারো এবং তাদের রিটার্ন রেট প্লাস এক দশমিক এক শূন্য চার। এবং দিল্লিকে হারিয়ে আইপিএল পয়েন্ট টেবিলে প্রথমবারের মতো এক নম্বরে উঠেছে রয়্যাল চ্যালেঞ্জ ব্যাঙ্গালোরে। এখন পর্যন্ত দশ ম্যাচ খেলে তারা জয় পেয়েছে সাত ম্যাচে, হার তিন ম্যাচে, তাদের পয়েন্ট এখন চোদ্দ এবং তাদের রিটার্ন রেট প্লাস শূন্য দশমিক ছয় সাত নয়।